আজকে 30শে আগস্ট 2025 শনিবার, আমার মায়ের আজ 110তম দিন। টিকার ডেট ছিল গত 26 তারিখ, কিন্তু অফিসে ছুটি ছিল না। আর সাধারণত টিকার যে ডেট দিয়ে দেয় সেই ডেটের আগে টিকা দেওয়া যায় না, সেই ডেটে অথবা ডেটের পরে যায় দিতে হয়। তো আজ শনিবার সুবিধা মতো সময়ে আমরা টিকা দিতে গেছিলাম। তৃতীয় ডোজের টিকা, অনেকেই বলে যে দ্বিতীয় ডোজের টিকা যখন দেওয়া হয় তখন অনেক বেশি জ্বর আসে, অনেক বেশি জ্বালা যন্ত্রণা হয়। তো আর যেহেতু তৃতীয় ডোজে আমাদের বাবুটার তেমন একটা সমস্যা হয় নাই, যদিও আসার সময় আমরা প্যারাসিটামল যে ড্রপটা আছে ওটা নিয়ে আসছিলাম, ফিবা নামের 8 দিনের সম্ভবত ওষুধটা, ওইটা নিয়ে আসছিলাম। কিছুক্ষণ পর যখন বাসায় চলে ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে। বাসায় আসার পর কিছুক্ষণ বেশ ভালোই ছিল, তারপরে একটু বোঝা যাচ্ছিল যে একটু সমস্যা হচ্ছে, একটু কান্নাকাটি করছিল। তখন 10 ফোঁটা ওষুধ খাওয়াই দিচ্ছিলাম, তারপর থেকে ঠিক আছে। তারপরে কিছুক্ষণের মধ্যে ঘুমায় গেল। ঘুম থেকে উঠলো অনেক লেট করে, পুরো দুপুরটাই ঘুমাইছে। ঘুম থেকে একদম শেষ বিকালে উঠছে। বিকালে উঠে খেলাধুলা, ঘুরে বেড়ানো করছে। তারপর থেকে এখন তো প্রায় 10:30 বেজে গেছে রাত। এর মাঝখানে দুই একবার একটু একটু ঘুমানোর চেষ্টা করছে, তেমন একটা সমস্যা হয় নাই। কি মা? মা? না না না, শেষ।